শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার উদ্যোগে আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারতবর্ষের জনপ্রিয় প্রধানমন্ত্রীকে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। শ্রেষ্ঠ ভুবন রাষ্ট্রহিতে সমাজের মঙ্গলার্থে দীর্ঘদিন যাবত জনহিতে কাজকর্ম চালিয়ে যাচ্ছে। এই কাজের ফলস্বরূপ ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী শ্রেষ্ঠ ভুবনকে তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য একটি শুভেচ্ছা বার্তা প্রেরণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার সভাপতি বিপ্লব কান্তি ভৌমিক বলেন, ভারত সরকার ও রাজ্য সরকারের হর ঘর তেরঙ্গা অভিযানকে সমাজের শেষ ব্যক্তির নিকট পৌঁছানো তথা জনজাগরণে ভুবন বদ্ধপরিকর। এদিন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের হর-ঘর-তেরঙ্গা অভিযানের সূচনা
আমাদের নজরে আছে সমস্যায়, আমরা ঝাঁপিয়ে পড়ি, কাজ করি। তো উনি কিছুদিন আগে আমাদেরকে এই শ্রেষ্ঠ ভুবন একটা পাঠিয়েছেন। ভুবন সামাজিক সংস্থার পক্ষকর্তারা মিলে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
The News 9.